Bride সাজাতে গিয়ে আমাকে এবং আমার স্টুডেন্টকে শেষ পর্যন্ত রান্না করে খেতে হলো। তার ওপর ব্রাইড আবার এত লেট করে এলো যে আমাদের বাড়ি ফিরতে ফিরতে হয়ে গেল প্রায় রাত 12টা। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
দিনটি ছিল 27শে নভেম্বর। ছুটতে ছুটতে আমি এবং আমার স্টুডেন্ট বাসটা ধরি। যেহেতু ব্রাইডের বৃদ্ধি লুক হবে, তাই সকাল সকাল প্রায় 6:30টার মধ্যে আমরা রওনা দিয়েছিলাম ব্রাইডের লোকেশনের উদ্দেশ্যে। ব্রাইডের লোকেশন ছিল বুদবুদ। আর যাওয়া মাত্রই আমার ব্রাইড বেশি দেরি না করে জলদি জলদি বসে যায়। এই যে এটাই হচ্ছে আমার গোলু মোলু একদম রসগোল্লার মতো মিষ্টি ব্রাইড। যেহেতু দিনের বেলা তাই একদম সফট এবং সিম্পলের মধ্যে আমার ব্রাইডের লুকটা ক্রিয়েট করেছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু ব্রাইডের কোনো রকম স্কিন টোন চেঞ্জ করিনি। ব্রাইডের যেটা স্কিন আমি সেরকমই রেখেছি, জাস্ট একটু গ্লোই ফিনিশটা নিয়ে এসেছি। আর ব্রাইডের হেয়ার কিন্তু বড্ড শর্ট ছিল, যে কারণে হেয়ারটাকে আমি একদম কার্ল করে বেঁধে দিয়েছিলাম। এই দেখো আমার ব্রাইডকে কতটা মিষ্টি লাগছে। আমি তো ভীষণ পরিমাণে স্যাটিসফাইড হয়েছিলাম এই লুকটা করে।
লুকটা কমপ্লিট হওয়ার পর থেকে আমি ব্রাইডের এত ফটোজ আর ভিডিওস নিচ্ছিলাম যে ও ইয়াররিংটা পরেনি সেটা আমি লক্ষ্যই করিনি। তারপর ইয়াররিং পরিয়ে আমি আবারও বেশ কয়েকটা ফটো এবং ভিডিওস নিই। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে ব্রাইডের এই মিষ্টি সফট লুকটা কেমন লাগছে। আচ্ছা, তোমাদের মনে আছে কিনা আমি জানি না, এই ব্রাইড যখন আমার কাছে নেল এক্সটেনশন করতে এসেছিল তার সাথে কিন্তু আরেকটা দিদিও এসেছিল। তো ওই দিদির সাথে গল্প করতে করতে আমি দিদিকে বলেছিলাম যে আমি হাক্কা নুডলস এবং চিলি চিকেন খেতে খুব ভালোবাসি। তাই দিদি আমার কথা মাথায় রেখে সমস্ত কিছু সকাল থেকে অ্যারেঞ্জমেন্ট করে রেখে দিয়েছিল। যেহেতু খুব ঠান্ডা হয়ে গেছিলো খাবারগুলো, তাই আমি আর আমার স্টুডেন্ট সেগুলিকে গরম করে খাওয়া দাওয়া করেছিলাম।
এরপর কোনোভাবে টাইম ওয়েস্ট না করে আমি আর আমার স্টুডেন্ট চলে আসি বাড়ি। বাড়িতে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে চলে গেলাম আবারও ব্রাইডদের বাড়ির লোকেশনে। ওখানে গিয়ে বেশ খানিকক্ষণ রেস্ট নিই, কিন্তু তখনও দেখি ব্রাইডের কোনো রকম রিচুয়ালসই শেষ হয়নি। তাই ব্রাইডের যে দুটি ফ্রেন্ড আমাকে পার্টি মেকআপের জন্য বুকিং করেছিল, আমি তাদের মেকআপটা কিন্তু করতে স্টার্ট করে দিয়েছিলাম, কারণ ব্রাইড রিচুয়ালস করতে করতে অনেকটাই লেট করে দিয়েছিল। তাই ভেবেছিলাম ব্রাইড আসার আগে অ্যাটলিস্ট যেন ওদের বেস মেকআপটা আমি কমপ্লিট করে দিতে পারি।
এই যে আমার ব্রাইড এসে পৌঁছেছে 5টার সময়।
তোমরা তো দেখলেই ব্রাইড এসে পৌঁছেছিল 5টার সময়। তারপর ফ্রেশ হয়ে রেডি হয়ে বসতে বসতে প্রায় 6টা বাজিয়েই দিয়েছিল। তাই একটু তাড়াহুড়ো করেই আমাদের সমস্ত মেকআপটা কমপ্লিট করতে হয়েছিল। যেহেতু রুমটা একটু লাইটের প্রবলেমও ছিল এবং তাড়াহুড়ো করে কাজও করছিলাম, তাই মাঝে আর কোনো রকম ভিডিও ক্লিপস নিতে পারিনি। তো এই দেখো আমার মিষ্টি ব্রাইডের ফাইনাল লুকটা কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এরপর আমার ব্রাইড চলে যাওয়ার কারণে আমি আর ভিডিও ক্লিপস নিতে পারিনি, তাই তোমাদের সাথে ফটো শেয়ার করে দিলাম। যেহেতু ব্রাইডকে ছাড়তে আমার লেট হয়ে যায়, তাই আমার এই দুই পার্টি মেকআপ ক্লায়েন্টদেরও কিন্তু বেশ খানিকটা দেরি হয়ে গেছিলো। যাই হোক, ওদের লুকটা কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এরপর ব্রাইডের ফ্যামিলি সবাই কিন্তু আমাকে খুব জোর করছিল খাওয়ার জন্য, তাই আমরা খাওয়া দাওয়া করে বাড়ি আসতে আসতে প্রায় বেজে গেছিলো 12:30। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।